আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আবারও অনলাইনের ভাইরাল ঈদ কালেকশন নিয়ে। এইবারে ঈদে একদমই ইউনিক একটি প্রোডাক্ট আমার হাতে রয়েছে, প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের চমৎকার একটি গর্জিয়াস প্রোডাক্ট হাতে রয়েছে। এটার গর্জিয়াস কোটির পার্টটা, এটার ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা এক্সট্রা কোটি। এটার সম্পূর্ণ লেয়ারে আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস, দেখতে পাচ্ছেন লেসটা এখানে হিট প্রেস মেশিন এবং হচ্ছে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস এবং স্লিভসও কিন্তু আপনারা পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের। জুম ফেব্রিক্সের সাথে আপনারা সবাই পরিচিত, অল ওভার বডিতে ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না। এটার সাথে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন সবগুলো দেখিয়ে দিচ্ছি। সাথেই পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের এই ইনারটা, ফুল স্লিভসের ইনার, এটা হচ্ছে গ্রাউন্ড হিসেবে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন জুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবের একটি পাশে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা রয়েছে, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। ফ্রি সাইজের এই ওড়না হিজাবের পাশাপাশি এখানে আপনারা বডি ফিটিং এর জন্য পেয়ে যাবেন খুবই কিউট একটি বেল্ট, দেখতে পাচ্ছেন বেল্টে কিন্তু অথেন্টিক দুবাই লেসটা রয়েছে। খুবই চমৎকার ইউনিক একটি প্রোডাক্ট, টোটাল 4 পার্টের বেল্টটা সহ আপনার প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে এবারে ঈদ কালেকশনে মাত্র 2800 টাকায়। সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র 2800 টাকায়। আপনার প্রোডাক্টটা পারচেজ করতে চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা রয়েছে আমার হাতে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পারচেজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মেরুন কালারটাও কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন, সাইজ হবে 52, 54 এবং 56, আর প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। দেখিয়ে দিচ্ছি লাইট নুট কালারটা, খুবই ইউনিক একটি কালার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইটের সাথে কালার কম্বিনেশনে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেসের। জুম ফেব্রিক্সের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখানে হুররাম স্লিভস রয়েছে, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অথেন্টিক দুবাই লেস এবং ঘেরের কোয়ান্টিটিতে কিন্তু হেভি কোয়ান্টিটিতে আপনারা দেখতেই পাচ্ছেন ঘেরের দিকে এখানে দুবাই লেসটা থাকবে। প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকায়। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, ভিতরে হোয়াইট, উপরে হচ্ছে জুম ফেব্রিক্সের এক্সট্রা কোটি, অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। হিজাব এবং বেল্ট সহ টোটাল 4 পার্টের একটি সেট, সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিব গোল্ডেন কালারটা একদমই ইউনিক। এবার ঈদে যারা একদম ইউনিক কোনো কালার ক্যারি করতে চাচ্ছেন, ওয়্যার করতে চাচ্ছেন, তারা ইজিলি এই কালারটাকে পছন্দ করে ফেলতে পারেন। কতটা ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন, আর হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশন হবে গোল্ডেনের সাথে, দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা রয়েছে। প্রোডাক্টটা পাবেন তিনটা সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। চলে আসবেন পারচেজ করতে লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা নতুন ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।